কিভাবে নানাবিধভাবে বেআইনি হ্যান ত্যান করে আক্রমণ মারধর যেভাবে করেছে, এর তীব্র ধিক্কার জানায়। একটা জনপ্রতিনিধির ওপর যেভাবে হেনস্থা করেছে, এর ধিক্কার করার কোনো ভাষা নেই। প্রশাসন আজকে কি কোথায় গেছে? বিজেপি নেতারা কিভাবে তাদেরকে প্রশাসনকে হেনস্থা করছে? বিজেপি নেতারা কত বেআইনি কথাবার্তা বলছে, আমরা প্রশাসনের কোনো তৎপর দেখতে পাই না। অথচ দেশের একটা জনপ্রতিনিধি এবং বিভিন্ন মুসলিম নেতারা এবং যারা সার্বিকভাবে দেশের কল্যাণ চায়, তারা সম্মিলিতভাবে যে একটা ধর্ণা শুরু করেছে, তার উপর আক্রমণ, সেটাকে বানচাল করে দেওয়া, সেটাকে নষ্ট করে দেওয়া এবং গ্রেফতার করা, এর তীব্র ধিক্কার। অবিলম্বে খুব দ্রুত তাদের ছাড়পত্র দিতে হবে, ছেড়ে দিতে হবে, নিঃশর্তভাবে তাদের মুক্তি দিতে হবে। এবং এর সাথে সাথে বলি যে প্রশাসন যেভাবে তৎপর দেখিয়েছে, এর কিন্তু প্রতিফল আলাদা ঘটবে। জনগণ কিন্তু চুপ করে নেই, জনগণ লক্ষ্য করছে, ওয়াচ করছে। আগামী দিনে কিন্তু এর প্রতিবাদ জনগণ জানাবে। সুতরাং প্রশাসন কিন্তু ঠিক নিয়ম নীতি মেনে চলুক। সব প্রশাসন নয়, প্রশাসনের খাঁটি খাঁকি পোশাকটাকে আমরা সম্মান করি, অথচ তারা আজকে দলদাসে পরিণত হয়ে গেছে। এর তীব্র ধিক্কার।